সন্ত্রাস নয়, শান্তি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। গুম খুন হত্যাকারী সৈরাচার শেখ হাসিনা আজকে এই বাংলাদেশ থেকে পলায়ন করেও এই দেশের ভাবমূর্তিকে নষ্ট করে দিচ্ছে এই সৈরাচার শেখ হাসিনা। তার প্রতিবাদেই সেই এই বাংলাদেশে সেই শেখ হাসিনার যে ভাঙ্গা ভাঙ্গা তার বাসভবনকে ভাঙ্গা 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 করে দিয়েছে এই দেশের ছাত্র যুবকেরা। এবং কি রাস্তায় দেখেছি আমি ভিডিওতে অনেক শিশু বাচ্চাও লাঠি নিয়ে এসেছে শেখ হাসিনার বাসভবন ভাঙ্গার জন্য। প্রিয় দর্শক, আমরা শুনেছি শেখ মুজিবুরকে যখন হত্যা করা হয় এই বাংলাদেশের মাটিতে মিষ্টি বিতরণ করা হয়েছিল। এইটা সৈরাচার শেখ হাসিনার চার নাম্বার ছাগলের বাচ্চারা কখনোই বিশ্বাস করে না। প্রিয় দর্শক, এবং যারা দলমত নির্বিশেষে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা বাস্তব প্রমাণ দেখেন। বাংলাদেশে পাঁচই যে স্বৈরাচার হটানোর দিন এই বাংলাদেশের মানুষ মিষ্টি বিতরণ করেছিল এবং নাচানাচি করেছে এবং হিন্দি গান বাজিয়েছে। প্রিয় দর্শক, তখন তারা বলেছিল তারা প্রস্তুত ছিল না। আজকে সারা বাংলাদেশে ধানমন্ডি বত্রিশ নাম্বার প্লাস শেখ হাসিনার প্রত্যেকটা এমপি, মন্ত্রী এবং আমলাদের কিছু কিছু আমলাদের বাড়িঘর ভাঙানো হচ্ছে। তাদের সেই সৈনিকেরা কোথায়? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের সেই বীর বীর স্বৈরাচারী সৈন্যবঙ্গ লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী, ছাত্র লীগ, যুবলীগ, কুত্তা লীগ, সেগুলো এখন কোথায়? কোথাও নাই। তাই চার নাম্বার ছাগল বাচ্চা যারা আছেন তারা চুপচাপ হয়ে যান। আর আপনাদের ওই দেশ, আমাদের ওই দেশ, আপনারাও বাংলা বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। এই চার নাম্বার ছাগল বাচ্চা যারা আছেন তারা ওই স্বৈরাচারী এই হাসিনার আমলা না হয়ে এখনো আপনাদের ভুল স্বীকার করে এদেশের মানুষের উপকার করুন, এদেশের ভালো চান, আপনার ভালো হবে ইনশাল্লাহ। আমরা ফিরে যাই সেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সাবেক শহীদ জিয়াউর রহমান এর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া কে কিভাবে সেই ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে তাকে বের করে দেওয়া হয়েছিল, এই বের করে দিয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনা। তার প্রতিদানই দেখেন, বিএনপি ক্ষমতায় না যাওয়ার আগেই তার বিচার উপরওয়ালা থেকেই হয়ে গেছে। তার বাড়ির প্রত্যেকটা ইট খুলে নিয়ে খুলে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষ, সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এটা তো লজ্জা হওয়ার উচিত। স্বৈরাচার শেখ হাসিনা আর যে সঙ্গভঙ্গ এবং স্বৈরাচার শেখ হাসিনার নিজেরও একটা লজ্জা হচ্ছে। আসলে তো লজ্জা না থাকলে তাকে লজ্জা সে তার কোনো কিছু যায় আসে না। প্রিয় দর্শক, দুর্নীতি যেমন শাপলা চত্বরে হুজুর আলমদেরকে হত্যা করা হয়েছে, বিডিআর বিদ্রোহ, আঠারো হাজার বিডিআরকে নির্মমভাবে জেলখানায় প্রেরণ করা হয়েছে। অনেক বছর ধরে তারা জেল খেটেছে, কেউ নয় দিন বিয়ে করে জেলখানায় কোনো দোষী করে নাই। তা কত যে বিডিআরকে হত্যা করা হয়েছে তার হিসাব নাই, আমরা প্রকৃত হিসাব এখনও পাই নাই। তা এখন প্রত্যেকটারই প্রকৃত হিসাব আমরা পাবো আসলে সে কতটুকু স্বৈরাচারী করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে বত্রিশ নম্বর ধানমন্ডিতে প্রত্যেকটা ইট, প্রত্যেকটা চেয়ার, টেবিল একজন একজন করে জনগণ খুলে নিচ্ছে। এর চাইতে লজ্জাজনক কাহিনী পৃথিবীর কোথাও কোনো দেশেই আমার মনে হয় আমি দেখি নাই। তাই চার নাম্বার ছাগল বাচ্চা যারা আছেন তারা কখনোই এই অন্যায়কে প্রশ্রয় না দিয়ে আসলেই ন্যায়ের পথে ফিরে আসুন। বাংলাদেশ আমার আপনার, দলমত নির্বিশেষে আপনি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন না জামাত করেন, এটা কোনো বিষয় না। দেশ আপনার আমার। তাই এ দেশকে ভালোবাসুন, এদেশের মানুষকে ভালোবাসুন, দুর্নীতি থেকে থেকে দূরে থাকুন এবং অন্যকে দুর্নীতি করতে দেন না, প্রতিবাদ করুন। ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। এবং আরও এইরকম ইনফরমেশন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্বৈরাচার শেখ হাসিনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং স্বৈরাচারী ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।